সফলতার কোনো শর্টকাট হয় না প্রিয় ভাইরা অনেকে অল্পতে সফল হতে চায় শর্টকাট খুঁজে আসে না নাই না সফলতার জন্য আপনাকে লং কাটে যেতে হবে ওখানে কোনো লিফ্ট থাকে না সিঁড়ি বেয়ে উঠতে হয় অনেকে চায় যে সফলতার লিফ্টে উঠবো সুইচ চাপবো সাকসেসফুল না এত সফল আপনাকে সিঁড়ি পেয়ে উঠতে হবে তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা সংগ্রামের জায়গা আপনি সফল হতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে করতেই হবে আর পরিশ্রমে কোনো লজ্জা নেই আমি বিভিন্ন আমার আলোচনায় করি কাজে লজ্জা নেই কিসে লজ্জা নেই আওয়াজ করে বলুন সবাই কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা হচ্ছে হাত পাতায় লজ্জা হচ্ছে অকর্মণ্যতায় কাজে লজ্জা আছে লজ্জা কিসে বলেন সবাই লজ্জা হচ্ছে অলসতায় অকর্মণ্যতায় যারা কাজ না করে ফুটানি মারে ওইটাতে লজ্জা

নিশ্চয়ই মানুষকে আমি কষ্ট এবং পরিশ্রম নির্ভর করে তৈরি করেছি এই পৃথিবীতে টিকে থাকতে হলে তাকে পরিশ্রম করতে হয় কষ্ট করতে হয় এবং দুনিয়ার এই সাইকেলটা যদি দেখেন দিন এবং রাতের যে সাইকেল রাতকে আল্লাহ বানিয়েছেন ঘুমের জন্য রেস্ট নেওয়ার জন্য বিশ্রামের জন্য আর দিনকে আল্লাহ বানিয়েছেন কর্মচঞ্চল করে কাজের জন্য দিনের মধ্যে কর্মস্পৃহা আছে আল্লাহ তালা সুরা নাবাতে বলছেন আমি দিনকে বানিয়েছি কর্মচঞ্চল দিন আপনি কাজ করবেন হার ভাঙ্গা পরিশ্রম করবে তবেই সফলতা ধরা দিবে ঠিক কি বলেন তাহলে প্রথমে আমরা জানলাম এই পৃথিবীতে পরিশ্রম করতেই হবে পরিশ্রমের কোনো বিকল্প নেই সফল হতে চাইলে কি করতে হবে আওয়াজ করে বলবেন কি করতে হবে এবং ইসলাম এই পরিশ্রমকে উৎসাহিত করে পরিশ্রমের মাধ্যমে যে ইনকাম এটাকে উৎসাহিত করে বিষ্ণুয়সাইয় ইসলাম বলেন মা আকাল আহাদুন তুআমান কাতুল খাইরান আই ইআকুল মিন আমাল মানুষ পরিশ্রম করে তার দুই হাত দিয়ে উপার্জন করে যে জীবিকা নির্বাহ করে এর চেয়ে শ্রেষ্ঠ জীবিকা পৃথিবীতে আর নেই যারা কষ্ট করে ঘাম ঝরিয়ে উপার্জন করেন এই পৃথিবীতে এর চেয়ে শ্রেষ্ঠ উপার্জন আর হতে পারে পরিশ্রম করে খাম ঝরিয়ে আপনি যে রিজিক এর বন্দোবস্ত আপনার হয় এই খাবারের যে শ্রেষ্ঠ খাবার পৃথিবীতে হতে পারে এরproficiency শ্রেষ্ঠ বলেছেন ওয়াইন্নবীআল্লাহি দাউদ আলাইহিস সালাম কানা ইয়াকুলু মিন আমাল ইয়াদি আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম তিনি নিজ হাতের উপার্জন থেকে খেতেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি তিনি অস্ত্র বানাতে যুদ্ধাস্ত্র তিনি বর্ম বানাতে এই হাতে বর্ম বানিয়ে যুদ্ধাস্ত্র বানিয়ে বিক্রি করে সেটা দিয়ে জীবিকা নির্বাহ করতেন আল্লাহু আকবার তাহলে পুলিশের কোন কোনো বিকল্প নেই শ্রমের মাধ্যমে যে উপার্জন এটা শ্রেষ্ঠ উপার্জন বৈশ্রমজীবী যারা আছেন মনোকুণ্ন হবেন না মন ছোট করবেন না ইউ আর দ্য সুপার হিরো ইউ আর দ্য সুপার হিরো ইউ আর দ্য রেমিডেন্স ফাইটার অফ आवर कंट्री জন্য রাস্তা দিয়ে যখন হাঁটবেন বুক ফুলিয়ে হাঁটবেন বস্তা বলে টাকা নিয়ে দেশে ফিরবেন ঠিক কিনা বলেন বুক ফুলিয়ে হাঁটতে হবে এজন্য আমি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের গভর্নমেন্টকে অনুরোধ করবো আমাদের শ্রমজীবী ভাইদের যাতে সুবিধা হয় এই ব্যবস্থা আপনাদের করতে হবে বিনীত অনুরোধ রাখবেন শ্রম মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছেন স্পেশালি তাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের শ্রমজীবী ভাইদের যেন কোনো কষ্ট না হয় কারণ তাদের পাঠানো রেমিটেন্সে সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ ভেরি সিম্পল ঠিক কিনা বলেন আমার যে ভাইটা পরিচ্ছন্নতা কর্মী রাস্তা ক্লিন করে এয়ারপোর্টে ওয়াশরুম ক্লিন করে একজন পরিচ্ছন্নতা কর্মী তারও বিশ থেকে তিরিশ হাজার টাকা বাংলাদেশে ঢুকে প্রতি মাসে আপনি চিন্তা করতে পারেন ছয়টা মাস যদি রেমিটেন্স বন্ধ হয় শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থায় বাংলাদেশে চলে যাবে জাস্ট অনলি সিক্স মান্থস ভয়ংকর অবস্থা হবে বাংলাদেশে এটা আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল রাহমা মার্সিয়ান ব্লেসিংস যা আমাদের রিজিকের তাগিদায় সারা বিশ্বে যে কাজ করতে হয় আমরা কাজ করি আর দেশে টাকা পাঠাই আর সচল থাকায় আমার দেশের অর্থনীতি টাকা আলহামদুলিল্লাহ পড়ে সো বাংলাদেশের গভর্নমেন্টকে আমি বিনীত অনুরোধ জানাবো এয়ারপোর্ট অথরিটিকে অনুরোধ জানাবো আমার শ্রমজীবী ভাইদের সাথে ভালো আচরণ করুন তাদের সাথে কোঅপারেট করুন বিশেষ করে যতগুলো দূতাবাস আছে সারা বিশ্বে বাংলাদেশের যে মিশনগুলো দূতাবাসগুলো আমার শ্রমজীবী ভাইদের যে কোনো কাজকে অগ্রাধিকার ভিত্তিতে আপনারা সার্ভিস দিন এটা দিতেই হবে ঠিক কিনা বলেন তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ সেজন্য শ্রমের কোন বিকল্প নাই নিজ হাতে উপার্জিত অর্থ নিজ হাতে উপার্জিত কামাই এটা শ্রেষ্ঠ কামাই তো আলহামদুলিল্লাহ আজকের অডিয়েন্সের মধ্যে শ্রমজীবী ভাইয়েরা বেশি আলহামদুলিল্লাহ পড়ে এটা আমাদের সৌভাগ্য এই যে বাংলাদেশে এখন চাকরি নাই চাকরির বাজার মন্দা মাস্টার্স পাস করে বেকার টোটো কোম্পানির ম্যানেজার এরকম আসারা নাই তার বিপরীতে আল্লাহ মালয়েশিয়া নিয়ে আসছে প্রতি মাসে আপনি টাকা পাঠান আলহামদুলিল্লাহ আপনি বাংলাদেশের যে উন্নয়ন বাংলাদেশের হচ্ছে ডেভেলপমেন্ট এই যে স্মার্ট বাংলাদেশ বলে বলে মন্ত্রীরা মুখে ফেনা তুলে ফেলে এটার গর্বিত অংশীদার আপনি ঠিক কিনা বলেন আপনি গর্বিত অংশীদার ইউ আর দ্য কন্ট্রিবিউটার ইউ আর দ্য রিয়েল কন্ট্রিবিউটার আপনার অবদানে বাংলাদেশ আজকে সচল আলহামদুলিল্লাহ সো মন ছোট করার কোনো সুযোগ নেই নিজ হাতে উপার্জিত কামাই এটা পৃথিবীর শ্রেষ্ঠ কামাই আলহামদুলিল্লাহ পরিশ্রমের মাধ্যমে যে উপার্জন এটাকে ইসলাম আমাদেরকে উৎসাহিত করে শুধু নামাজ রোজা জিকির এগুলো নিয়ে ইসলাম আমাদেরকে পড়ে থাকতে বলে কোরআনিক অর্ডার হচ্ছে আপনার নামাজ শেষ আপনি বেরিয়ে পড়বেন কাজে বেরিয়ে যাবেন ফাইদা قضيت الصلاه فانتشروا في الارض وابتغوا من فضل الله বিধানটা কার বলুন আওয়াজ করে বলুন বিধানটা কার এটা কোরআনিক ভারিক কোরআনের বিধান নামাজ শেষ গুণ হয়ে বসে জিকির করতে বলে নাই আল্লাহ আল্লাহ বলেছে ফানতশিরু বিল আরদ অবতগউ মিন ফদলিল্লাহ যম্ন ছাড়িয়ে পড় আল্লাহর রিজিক তালাশ কর নামাজ শেষ বেরিয়ে যাবে কৃষক চলে যাবে মাঠে শ্রমজীবী চলে যাবে ফ্যাক্টরিতে শিক্ষকরা চলে যাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্পোরেট ওয়ার্ল্ড এর চলে যাবে তাদের প্রতিষ্ঠানে ডেভেলপমেন্ট করতে হবে সিভিলাইজেশন করতে হবে নামাজের পরে গোল হয়ে বসে থাকা চলবে কি ব্যালেন্স দেখেছেন ইসলাম আজান হয়েছে তো মসজিদে আসো নামাজ শেষ বেরিয়ে পড়ো আলহামদুলিল্লাহ কি ভারসাম্যপূর্ণ ইসলাম ফাইদা খুদিয়া বিসলাতু

তারপর বকরি তুম্বা এই চড়ানোর কাজগুলো দিয়ে বিষ্ণু ইসলাম তার ক্যারিয়ার শুরু করেছেন এ শেফার বিষ্ণু ইসলাম বলেন সেই বোখারির বর্ণনা মা বা না বিজ্ঞান ইল্লারা আল আল্লাহ তালা এই পৃথিবীতে এমন কোন নবী পাঠায় নাই যে নবীরা ছাগল চড়ায় নাই বাংলা পড়বেন না সাহাবারা বললেন ও আনতা ও আনতা ইয়া রাসূলুল্লাহ হে নবী আপনিও আপনিও ছাগল চড়িয়েছেন বিশ্ব সাঃ ইসলাম বললেন

পারিশ্রমিক নিতেন মজুরি নিতেন এতে লজ্জা নাই শুরু করেছে কাজে লজ্জা নেই বিষ্ণু আমরা যদি দেখি ওনারাও পরিশ্রমে ছিলেন কেউ খেজুর বাগানে ব্যবসা করতেন কেউ বসে থাকেন হার ভাঙ্গা পরিশ্রম করেছেন প্রত্যেকটা সাহাব তারা আমাদের মডেল তারা আমাদের সুপার হিরো তারা আমাদের আইকন ঠিক কিনা নবীরা আমাদের মডেল সাহাবারা আমাদের মডেল ইসলাম সাহেব ছিলেন সাহাবার অত্যন্ত কর্মঠ ছিল কেউ বসে থাকতেন না পরিশ্রম করতেন হার ভাঙ্গা পরিশ্রম করতেন উপার্জন করতেন তারা আমাদের জন্য প্রেরণার বাতিল হয় অনেক সাহাবাদের বায়োগ্রাফি থেকে আপনাদেরকে ঘটনা শেয়ার করা যাবে আমি একজন সাহাবার জীবনে শোনাব আপনাদেরকে আব্দুর রহমান ইবনে আউফ রবি আল্লাহ আলহাম জন জান্নাতের দুনিয়াতে বসে যে জন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনে আউফ রবি আল্লাহ আলহাম প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়ি ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজিদ মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিশ্বাস ইসলাম মদিনার কোনো সাহাবির সাথে তার ভাইপা দিয়ে দিতেন আর মোয়াহাদ ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তো আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহ যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবির দায়িত্ব করলো তার নাম হচ্ছে সাহাদ রবি আনসারি সাহাবি রদি আল্লাহ চালা মিশনাই বললেন সাহাদ আব্দুর রহমান ইবনে আউফ তোমার ভাই ভাই বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন তুমি তাকে টেক কেয়ার করবে সে হবে তোমার মেহমান সুফান

আমার যত সম্পদ আছে আমি অর্ধেক তোমার দিয়ে তো আসতে আপনার বাড়িতে কেউ মেহমান মিলে করতে পারবেন এরকম কেমন প্রেরণার বাতি ঘট তারা আমার অর্ধেক সম্পদ তোমার দিয়ে দিবো এখানেই শেষ না এটা বলতে লাগলেন আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কিনা আব্দুর রহমান ইবনা আউফ প্রেরণা পাতি উনি কি করলেন উনি বললেন লা হাজাত ফি আমার ভাই তুমি যে বলছো এ সাদ ইবনে রবি তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছো এতেই আমি খুশি তোমার কোনো কিছুর আমার দরকার নাই বারাকাল্লাহু লাকা ফি আহলিক ওয়া মালিক আল্লাহ তোমার সম্পদে ও বরকতে আল্লাহ তোমার পরিবারে ও করতে তবে একটা কষ্ট করতে হবে সেটা কি আব্দুর রহমান ইবনে আউফ বললেন দুল্লানি ইলা সুক জাস্ট শো মি দ্য ওয়ে টু মার্কেট মদিনার বাজারটা কোথায় এটা একটু দেখায় দাও

একেবারে রেডি ক্যারিয়ার ছিল গেলাম খুব চ বড় बिजनेসম্যানে অর্ধেক সম্পত্তি পেয়ে গেলাম হি ডিডন উইথ নিজের চেষ্টায় নিজের পরিশ্রমে নিজের ঘাম ঝরিয়ে নিজের ক্যারিয়ার তৈরি করেছেন ইল্ল্যাবল ঠিক কি দিস ইজ দ্য বায়োগ্রাফি অফ আব্দুর রহমান ইবনে আউফ পরিশ্রম করেছেন তার মানে বিশ্বনবী পরিশ্রমী ছিলেন সাহাবার পরিশ্রমী ছিলেন এবং বিষ্ণু ইসরাই ইসলাম পরিশ্রম করতে বলতেন সবাইকে হাব করতে নিষেধ করতেন কারণ দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর দারিদ্রতা যার আসে সে বাংলা একটা কথা আছে অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন হ্যাঁ সবার মুখস্থ অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন জানলা দিয়ে পালায় দারিদ্রতা ইমান কেড়ে নেয় আপনি পার্বত্য চট্টগ্রামের অবস্থা জানেন

দোয়ার মধ্যে এত সুন্দর প্রার্থনা বাক্য তৈরি করতে পারবো না কিন্তু তাহলে দারিদ্রতার সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা পরিশ্রম করবো আমরা কাজ করে খাবো কাজে কোনো লজ্জা নেই লজ্জা বলে ঠিক না এবং বিষ্ণু ইসলামের কাছে কেউ যদি হাত পাততো যদি দেখতেন তার কাজ করার যোগ্যতা আছে বিশ্ব ভিক্ষা দিতেন না কাজে উৎসাহিত করতেন ভিক্ষা বৃত্তিকে অনুৎসাহিত করতেন এক যুবক এসে হাত পাত বিশ্ব ইসলাম আমার কিছু দেন নই বললেন তুমি তো শক্ত মানুষ বাসায় কি আছে বলো সে বলে আমার বাড়িতে একটা পানি খাওয়ার জগ আছে আর একটা চাদর আছে বিশ্ব সাহেব বললেন নিয়ে আস সে নিয়ে আস এবার বিশ্ব সাহেব ইসলাম চাদর আর জগ দুটা নিয়ে সাহাবাদেরকে বললেন মাইয়াস হ্যাঁ দেয় কে কিনবে অপশন চিনেন অপশন অপশনে কি করে

একদিন হাম দিয়ে কোঠার আর একদিন হাম দিয়ে খাবার কিনে আনো এক কুঠার দিয়ে জঙ্গলে যে কাট কেটে লাকরি বেঁচে জীবিকা নির্বাহ করো সামনের পনেরো দিন আমার সামনে তোমাকে হুকুর করতে না দে এবার চারা গেল একদিন হাম দিয়ে ফ্যামিলিতে খাবার দিলো আর লাকড়ি নিয়ে কাঠ কাটতে না কাটতে দিনের ব্যবধানে ও দশ দিন হামটা মাঠে আস্তে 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 সে স্বাবলম্বী হয়ে গেল এরপর একবার বিশ্ব সাইজলামের কাছে আসছে বিশ্ব সাইসলাম তারে বলেন

ওইবেলা কে রাতের বেলা আরেক দোরে যাই ব্যাখ্যা করতে ঠিক না বলে bakın বুঝতেছেন দুই দিন hambre দিয়ে যদি খাবার কিন্তো তো দুপুরে কে রাতে কি করত আবারAppCompat সেটা করে নাই কাজ করে খেতে উৎসাহিত করেছে এবং স্থায়ী সমাধান করে দিয়েছেন। কারণ কাজ কাজই কাজের ছোট বড় নাই আছে কাজের কোনো ছোট বড় আছে ইসলাম আমাদেরকে পরিশ্রমী হতে শেখায় কর্মমুখী হতে শেখায় ইসলাম কতটুক কর্মমুখী ধর্ম দেখেন বিশ্বনবী সাঃ ইসলাম বলেন ইনকামাতি الساعه

ইসলাম কতটা কর্মমুখী ধর্ম ক্যামত শুরু হয়েছে বিষ্ণু বলে তার উপর ক্যামত আসার আগে যদি চান্স পায় তারা বিষ্ঠার যেন রোপণ করে দেয় আর আমরা এখন আখিরুজ্জামান পঁচিশ সালেই হবে এগুলো বলে কাজকর্মশ বন্ধ করে দিচ্ছে এরকম ডাকায়তা ছাড়া নাই হ্যাঁ বলেন আছ না আখিরুজ্জামান কি আপনারা এটা শিখায় এই লেসন শিখায় আখিরুজ্জামান আসবে দাজ্জাল আসবে তো আপনার সমস্যা কি দাজ্জাল আসবে দেখি তো আপনাকে বিজনেস করে এমন টাকা কামাইতে হবে যাতে করে দাজ্জাল আসলে আমি আমার অর্থ দিয়ে মুজাহিদিন ভাইদেরকে সহায়তা করতে পারি দাজ্জাল আসবে তো আপনার প্রবলেম কি আপনার বডি বিল্ডিং করতে হবে আপনার ফ্যামিলিকে বিয়ে দিতে হবে আপনার সোসাইটিকে সমৃদ্ধ করতে হবে আপনাকে সভ্যতার কারিগর হইতে হবে আপনার সব কাজ আপনি আরো বাড়াই দিবেন দাজ্জালের প্রশ্ন আসবে এখন দাজ্জাল আসবে পঁচিশ সালেই আসবে ছাব্বিশ সালেই কেমন হবে কি হবে ক্যারিয়ার আর কি হবে ব্যবসা করে এরকম আসে না নাই এরকম করা যাবে বিষ্ণবী কি বললেন কে আমত হইতেছে তুমি দেখতেছো আয়া দেখতেছো কে আমত হইতেছে আর তুমি গাছ লাগাইতে গেছিলাম যদি সুযোগ হয় কে আমত হওয়ার আগে আগে কি করো গাছ লাগাও পড়বেন না প্রিয় ভাইরা আমরা যেন পরিশ্রমী হই আমরা যেন কর্মঠ হই আমরা যেন অলসনা শেষ অলস থেকে আল্লাহর কাছে মানা আছে ওদের পুজার তৌফিক দান করুন আমরা পড়ি আমিন